আজকে ফেব্রুয়ারি 2 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি পদ্মা নদীর তীরে, যেটা দোহার, ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাট, যেটা এখানে খুব ব্যস্ততা, জেলেরা ইলিশ মাছ ধরছে, এদিকে জাহাজ চলছে। অত্যন্ত সুন্দর একটা সমুদ্রের মতোই আর কি মিনি কক্সবাজার বলে এখানে পরিচিত। আমি এখানে দেখলাম চরে অনেক পর্যটকরা এসছে, ঢাকা থেকে এখানে পর্যটকরা আসে। তো যাই হোক, আমি এই পড়ন্ত বিকেলে পদ্মা নদীর তীরে দাঁড়িয়ে, ভাঙাগড়ার এই নদীর পাশে দাঁড়িয়ে মানুষের জীবনে অনেক ভাঙাগড়ার পরিবর্তন আসছে। সুখ দুঃখ আনন্দ বেদনার এই জীবন পার হয়ে একসময় আমাদেরকে মৃত্যুর দিকে চলে যেতে হচ্ছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসেরই মৃত্যু আছে, কিন্তু আমাদের মৃত্যুর পরের যে জগৎটা, সেই জগৎ সম্পর্কে আমাদের একটু চিন্তা ভাবনার বিষয় আসছে। আমি সেই বিষয়ে বলতে চাচ্ছি যে মৃত্যুর পরের বিষয়গুলো আমি গবেষণা করে দেখলাম যে মৃত্যুর পরে মানুষের ইমান পরীক্ষা করে দুজক বেহেশতের নির্ধারণ করা হবে। অনেকে বলে আমলনামা নেকি পাল্লা, এই নেকির পাল্লা ভারী হলে তাদের জন্য জান্নাত হবে, আর পাপের পাল্লা ভারী হলে দোজকে যাবে। এই বিষয়ে আজকে বর্তমানে এই দেখো, এই তাবলিগালারা এরকমভাবে নেকির পাল্লা ভারী করার জন্য তারা 6 মাসের চিল্লা দিয়েছে, 4 মাসের চিল্লা দিয়েছে, তাবলিগ করে যাচ্ছে সারা জীবন নেকির পাল্লা ভারী করার জন্য। তো এটা আল্লাহ পাকের সাথে পাল্লা দেওয়া হয়ে যাচ্ছে। কারণ সূরা নূরের 14 নম্বর আয়াতে বলছে, তোমরা দুনিয়াতে যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি যদি তোমাদের দয়া ক্ষমা না করতাম তাহলে কারো সবাই মহাশাস্তির থেকে কেউ রেহাই পেতে না। তাহলে নেকির পাল্লা তো তোমার ভারী হবে না, পাপের পাল্লায় যারা যারা পরিমাণ পাপ লেখার কারণে তোমার পাপের পাল্লা অলরেডি ভারী হয়ে গেছে, যারা যারা পরিমাণ নেকি লেখার পরও তোমাকে নেকির পাল্লা ওই পর্যন্ত হবে না, কাজেই তোমার এই নেকির পাল্লা ওজন করে কারোরই জান্নাত হচ্ছে না। বাসু, তাহলে এখন আমাদের কি করতে হবে? একজন কোরআন গবেষক হিসাবে আমি এটা গবেষণা করে দেখলাম, আল্লাহ পাকের দয়া ক্ষমা ছাড়া পার হওয়ার কোনো সুযোগ নাই, আর আল্লাহ পাকের দয়া ক্ষমার কোনো সুযোগ নাই আর রসুলের আনুগত্য বাদে। রসুলের আনুগত্য বাদে আল্লাহ কাউকে দয়া ক্ষমা করবে না। অনেকেই বলে আনুগত্যের বিষয়টা কি, সবচেয়ে চূড়ান্ত আনুগত্য কি? যেমন একটা স্বামী স্ত্রীর ভিতরে চূড়ান্ত সম্পর্ক কি, তার বাসর। তো ঠিক আমাদের আল্লাহ পাকের আনুগত্য এবং রসুলের আনুগত্যকে এক জায়গায় মিশিয়ে এই চূড়ান্ত আনুগত্যের প্রমাণ হচ্ছে সেজদা। চূড়ান্ত আনুগত্যের প্রমাণ যদি সেজদা হয়, তাহলে আদম সেজদা মাধ্যম দিয়েই তোমার ক্ষমার একটা ফয়সালা আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেদিন পা উন্মোচন করে পায়ে সেজদা দিয়ে ইমান পরীক্ষা করা হবে, সূরা কালামের 42-43 নম্বর আয়াত। তো আমি এখানে যখন সমাজে তুলে ধরলাম, এক শ্রেণীর মানুষ বলছে যে এই সেজদা তো আমাদের মানুষের জন্য প্রযোজ্য নয়। তো তাদের স্মরণে আমি অল্প কিছু সময় কথা বলতে চাই। সেটা হচ্ছে এরকম, এই সেজদার প্রেক্ষাপটটা কখন কোথায় পৃথিবীতে আসলো? যদি ফেরেশতারা বেহেশতের ভিতরে সেজদা করছে, ওটা তো বেহেশতের ভিতরে সীমাবদ্ধ থাকতো। ওই জিবরাইল ফেরেশতা যদি জমিনে না আসতো তাহলে বিষয়টা আর এখানে কেউ জানতোই না, আয়াতগুলো নাজিল হতো না।
এই কোরআনে আয়াতগুলো কে নিয়ে আসলো? জিবরাইল ফেরেশতা। প্রথমে জিবরাইল ফেরেশতা এসেছে। আমরা অনেকে মনে করি নিরাকারে দৈববাণীতে জিবরাইল ফেরেশতা ওহী দিয়ে গেছে, কিন্তু না। জিবরাইল ফেরেশতা যখন মানব রূপ ধারণ করে এই জমিনে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে যখন সেজদা দিয়ে ওহী দিল, তখন সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিরা কে? তখন বলল যে ইনি জিবরাইল ফেরেশতা। তো না, জিবরাইল ফেরেশতা কোন, এর তো মানুষ, ফেরেশতা আর মানুষ কি কখনো এক হয় নাকি? তখন আয়াত নাযিল হয়ে গেল সূরা আনামের 9 নম্বর আয়াত, যে আমি যখন কোনো ফেরেশতাকে রসুল করে পাঠাই তখন তাকে আমি মানব রূপেই পাঠাই। এই সূরা আনামের 9 নম্বর আয়াতের শানে নজুলে দেখেন জিবরাইল ফেরেশতাকে সেজদা দিয়েছে, সেজদার পরে বিতর্ক সৃষ্টি হয়েছে, তারপর প্রেক্ষিতে আয়াত নাযিল হয়েছে। তখন সবাই মেনে নিল যে ফেরেশতা জিবরাইল এরকমভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছে, এটা ফেরেশতাদের ব্যাপার, এটা তো আমরা সেজদা করব। এই আয়াত অনুসারে জিবরাইল যখন বলল ফলো টু মি, সেজদার ব্যাপারে মাথা নত করে সাথে মাথা নত করো, জিবরাইলের সাথে তোমরা মাথা নত করো, এই আয়াত যখন নাযিল হয়ে গেল তখন এক শ্রেণীর মানুষ দ্বিমত পোষণ করলো ইবলিসের মতো করে, বলছে না ওটা ফেরেশতাদের জন্য হুকুম হয়েছে, ফেরেশতারা যখন সেজদা করছিল ওই আয়াতগুলোর নাম সব ফেরেশতার নাম উল্লেখ আসছে, ওটা আমাদের জন্য নয়। তখন আবার আয়াত নাজিল হয়ে গেল যে সূরা কাফের 50 নম্বর আয়াতে বলছে যে যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো, তখন সকলে সেজদা করলো, ইবলিস সেজদা করলো না, সে জিন জাতীয় ছিল। তাহলে শুধু ফেরেশতাদের জন্য সেজদার আয়াত আসছে বিদায় এটা আর কারোর জন্য নয়। এই ধরনের প্রশ্ন যখন আসলো তখন সূরা কাফের 50 নম্বর আয়াত দিয়ে ইবলিস জিন জাতীয় এটা জানাই দিয়ে এটা প্রমাণ করলো যে শুধু ফেরেশতাদের নাম থাকার কারণেই শুধু ফেরেশতার ভিতরে বিষয়টা সীমাবদ্ধ ছিল না, জিনদের জন্য ছিল। তখন জিন এবং ফেরেশতাদের আয়াত প্রমাণ হয়ে গেল, তখন তারা বললে বুঝলাম ওটা তো ফেরেশতা এবং জিনদের জন্য ওই আদম কাবায় আল্লাহকে সেজদার বিধান, এটা তো মানুষের জন্য প্রযোজ্য নয়। এই ধরনের চরম একটা বিতর্ক যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাছে সেজদার ব্যাপারে সাহাবাদের ভিতরে কিংবা আবু জেহেলের মতো কাফের লোকগুলা এই নিয়ে তর্ক সৃষ্টি করলো, যে তখন সিদ্ধান্ত আসলো যারা যারা সেজদা করছে তারা মুমিন, যারা সেজদা করছে না তারা কাফের। এটা যখন চূড়ান্ত ফয়সালা হয়ে গেল তখন আয়াত নাজিল হয়ে গেল এরকমভাবে সূরা বাকারার 34 নম্বর আয়াত, যে আমি যখন ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো, তখন সেজদা সকলে সেজদা করলো, ইবলিস সেজদা করলো, সে অহংকার করলো, কাফের হয়ে গেল। কাজে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা না করো তোমরা ইবলিসের অনুসারী কাফের হয়ে যাবা। তারপরে সূরা আলাকের 19 নম্বর আয়াত নাযিল হইল, সাবধান তোমরা ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু। হ্যাঁ, এইটা কার জন্য সতর্ক হলো? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা সেজদা দিয়েছে তখন এক শ্রেণীর মানুষ বিতর্ক করেছে, এর প্রেক্ষাপটে শানে নজুল হিসাবে এই আয়াতগুলো আসছে। বুঝতে পারছেন বিপদ? পরবর্তীতে যখন সবাই একমত হইল যে না, ওটা ফেরেশতা এবং জিনদের ভিতরে সীমাবদ্ধ, কাফের হয়েছে ফেরেশতারা হয়েছে, এটা আমাদের জন্য কেন প্রযোজ্য হবে? এই ধরনের মানুষের ক্ষেত্রে কোনো ঘটনা ঘটেছে কিনা, এমন একটা প্রেক্ষাপট কি কোনো রকম প্রমাণ আছে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এমনটা প্রশ্নবিদ্ধ করলো আবু জাহেলের দল কাফেররা, তখন আবার আয়াত নাজিল হয়ে গেল সূরা ইউসুফের 100 নম্বর আয়াত, যে ইউসুফের 11 ভাই পিতামাতা ইউসুফকে সেজদা দিচ্ছিল, সেই আয়াত যখন নাজিল হয়ে গেল তখন কাফের মুমিন সেপারেশন হয়ে গেল। যারা সেজদা করার তারা সেজদা করলো। আর কাউ মার রাখেন সূরা বাকারার 43 নম্বর আয়াত অনুসারে ওই মাথা নত যারা করেছিল প্রথমে তাদের সাথে জিব্রাইল ছিল, জিব্রাইলের সাথে সাহাবারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মাধ্যমে মাথা নত করে তারা মুমিন হইল। আর ওই সময় যারা সেজদা করে নাই, সেজদা না করে ইবলিসের অনুসরণ করলো সেজদার ব্যাপারে, তারা কাফের হয়ে গেল। বর্তমানে আমাদের সেজদার ব্যাপারে এক শ্রেণীর মানুষ আছে, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহের, এরকম কাদিয়ানিরা, এরকম আরও পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী তাবলিগপন্থীরা বলছে যে এই আদম কাবাই সেজদার বিষয়টা আমাদের জন্য ইসলামে এটা আগের নবীদের ছিল, আমাদের জন্য নয়। সূরা বনী ইসরাইলের 77 নম্বর আয়াতে বলছে, হে রাসূল, পূর্বে রসুলের তোমার পূর্বে যে সমস্ত রসুল পাঠাইছে তাদের জন্য যেমনটা নিয়ম তোমার জন্য একই নিয়ম। এই জন্য বর্তমানে এরা সব আদম কবাই সেজদার বিরোধী, এরা সব কাফের, এদের অনুসরণ না করে আদম কবাই সেজদা করার মাধ্যমে আমাদের মুমিন হতে হবে। এক শ্রেণীর মানুষ এই জামাত ইসলামরা আবার বলছে ওই সমস্ত আয়াতগুলো সব রহিত হয়ে গেছে, হাসিবুল চিশতিতে আদম সেজদার আয়াতগুলো দেখছে এগুলো সব এগুলো রহিত হয়ে গেছে। সূরা বাকারার 106 নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আমি কোনো আয়াত রহিত করলে ওই ধরনের আর একটা উত্তম আয়াত সেখানে দিয়ে সেটা রহিত করি। এই সমস্ত আয়াতের শানে নজুল প্রেক্ষাপটটা কালচার করলে এটা প্রমাণ হয় বর্তমানে আদম কাবাই সেজদার বিরোধী যারা করছে তারা যেমনটা ভাবে এখন বিরোধিতা করে শয়তানের অনুসারী দল ভারী করছে, ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডেও এরকমভাবেই এরকম তর্ক বিতর্ক ছিল বিধায় এক এক সময় এক একটা আয়াত নাজিল হয়ে গেছে। সর্বশেষ আয়াত নাজিল হয়েছে সূরা বাকারার 106 নম্বর আয়াতে বলল যে না, এটা এই সমস্ত আয়াত রহিত হয় নাই, রহিত হলে আমি উত্তম আর একটা পদ্ধতি দিতাম। তা যখন দেয় নাই আদম কাবাই সেজদায় হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সূরা হিজরের 41 নম্বর আয়াত, সেই সিরাতুল মুস্তাকিম বহমান আছে, রোজ কিয়ামত পর্যন্ত এটা বহাল থাকবে। কাজেই যারা সিরাতুল মুস্তাকিমের হেদায়েত করে, হেদায়েত চেয়েছে, তারাই হচ্ছে আদম কাবাই আল্লাহকে সেজদার পথে আছে। যারা সিরাতুল মুস্তাকিমের বাইরে আছে তারা ইবলিসের অনুসরণে আছে। ইবলিসের দল পরিত্যাগ করে আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রাসূলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে যত রকমের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নকে বাইপাস করে আদম কাবাই সেজদা দিয়ে নবীর শয়তানের অনুসরণ থেকে বিরত থেকে নবীর অনুসারী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে জয় গুরু।